আপনি কি একজন ইউটিউবার? আপনি ইউটিউবের জন্য ভিডিও রেডি করেন, থাম্বনেলও রেডি করতে পারেন, বাট আপনি যখন ইউটিউব ব্র্যান্ডিং এর ব্যাপারে যাচ্ছেন, অর্থাৎ যখন আপনি ইউটিউব ব্যানার ক্রিয়েট করতে যাচ্ছেন, তখন আপনি সমস্যায় পড়ছেন। মানে আপনি ঠিক মতো সমস্ত ডিভাইসে, বিশেষ করে মোবাইলে কিভাবে কোন সাইজটা দিলে আপনার ব্যানারটা ঠিক মতো দেখাবে, আপনি সেটা ক্রিয়েট করতে পারছেন না। বাট এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন বিজনেস স্কিল এবং নলেজকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি সিম্পলি ক্যানভা ইউজ করে খুব সহজেই এই ধরনের ইউটিউব ব্যানার রেডি করবেন উইথ নো টাইম, খুবই অল্প সময়ের মধ্যে। আর এটার জন্য আপনাকে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কোথাও স্কিপ না করে। এবং শুরুতেই বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ হলে আপনাকে রিকোয়েস্ট করছি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করার জন্য, একটা লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য। আপনার একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে আমি অনেক বেশি মোটিভেটেড হই। চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, আপনি দেখতে পাচ্ছেন আমি খুলে রেখেছি ক্যানভা। এই ক্যানভা কিন্তু অ্যামেজিং একটি অ্যাপ। এখানে আপনি ইউটিউব রিলেটেড বা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া, যে কোনো ধরনের কাজ এখানে ইজিলি সিম্পলি করতে পারবেন। এটা আমার পেইড অ্যাকাউন্ট, আপনি এর ফ্রি ভার্সন ইউজ করতে পারেন। তো শুরুতেই এই যে আপনি এখানে একটা সার্চ বার দেখছেন, আমরা এখানে টাইপ করব YouTube banner. YouTube banner click করলাম। দেখুন ইউটিউব ব্যানার ক্লিক করতে এই সমস্ত কিন্তু আমাদের কাছে টেমপ্লেট খুলে গেল। তো এখানে অনেকগুলোই রয়েছে আপনার ফ্রি, আবার অনেকগুলোই কিন্তু পেইড। তো আমরা আজকে শিখব যেটা রয়েছে একদম ফ্রি, সেই ব্যানারটা ইউজ করা। তো দেখুন এটি একটি ফ্রি ব্যানার দেওয়া রয়েছে, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করতেই কাস্টমাইজ this template, এখানে আমরা ক্লিক করলাম। যখনই আপনি এখানে ক্লিক করবেন এরকম একটি সুন্দর ইন্টারফেস আপনার সামনে খুলে আসবে।
তো এইখানে মনে রাখবেন, আপনার ইউটিউবের যেটা মূল জিনিস হলো সেটা হলো আপনার ব্যানারের এই মূল অংশটুকু এমন একটা জায়গায় থাকতে হবে যেটা সমস্ত ডিভাইসে পুরোটাই আপনার কিন্তু টিভিতে ভিজিবল হবে। এই পুরো অংশটা আপনার কম্পিউটার বা ল্যাপটপে, আর বাকি এক অংশটুকু কিন্তু আপনার ফোনে। আর ফোনেটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, because বেশিরভাগ মানুষ কিন্তু ফোনে ইউটিউব দেখে। তা এটা করার জন্য সবচেয়ে প্রথমে আমরা কি করব, এলিমেন্টে ক্লিক করব। এলিমেন্টে ক্লিক করে আমরা স্কোয়ার এই শেপটা নিয়ে নিলাম। জাস্ট ক্লিক করতেই স্কোয়ার শেপটা আমাদের এখানে চলে আসবে। দেখুন স্কোয়ার শেপ চলে এসেছে। আমরা জাস্ট কোনায় রাখলাম, কর্নারটায় রেখে এই যে আপনি অ্যারোটা দেখছেন এটাকে ধরে আমরা একটা সাইজ বলছি সেটা করে দেবো। দেখুন এই স্কোয়ার শেপটাকে আমরা লম্বা করে রেক্টাঙ্গেল করলাম। আমরা এই চৌড় অংশটা করলাম 1546, আর এই লম্বা এই অংশটা করলাম হাইট যেটা আছে সেটা করলাম 423। এইটা একটু মনে রাখবেন। এইটা করে নেওয়ার পর আমরা এই ধরনের পেজ এটাকে ডুপ্লিকেট করে রেখেছি। আমরা এবার সমস্ত কিছু এখান থেকে ডিলিট করে দেবো, একবার জাস্ট ডিলিট করে দিচ্ছি। দেখুন সমস্ত কিছু কিন্তু আমার এই পেজের সমস্ত কিছু ডিলিট হয়ে গেছে। এইবার আমরা সিম্পল এখানে পজিশন রয়েছে, এই যে এইগুলো দেখছেন এর একদম শেষে রয়েছে পজিশন। পজিশনে ক্লিক করে আমরা এটাকে একদম মিডলে করে দেবো, মিডল থেকে সেন্টার। ইয়েস, আমরা কিন্তু এবার এটাকে সেন্টারে নিয়ে চলে আসলাম। আমরা প্রথমে কি করলাম, এরকম একটা স্কোয়ার শেপ নিলাম, তাকে ঠিক লম্বা এরকম করলাম। এই পুরো লম্বা অংশটুকু মনে রাখবেন 1546, আর এই হাইটটা কিন্তু 423। ব্যাস। এইবার আমরা এখানে চলে আসবো ফাইলে। ফাইলে এসে সেটিং এ যাব। সেটিং এ আমরা কি করব, show rulers and guide click করলাম। এখান থেকে আমরা একটা কি করব, এখানে রুলার নিয়ে চলে আসবো। আবার আরেকটা রুলার আমরা এখানে নিয়ে চলে আসবো, একদম এই কর্নার বরাবর। উপর থেকে একটা নিয়ে নেব, আরো একটা নিয়ে নেব, জাস্ট ক্লিক করে টানলেই চলে আসবে। ব্যাস, আমরা সব দিকে কিন্তু নিয়ে নিলাম। এই যে অংশটুকু আপনি দেখছেন, এই পুরো অংশটুকু কিন্তু ভিজিবল হবে আপনার মোবাইলে। এই পুরো অংশটুকুটা আপনার দেখা যাবে কিন্তু ল্যাপটপে, আর এই পুরো অংশটুকুটা ল্যাপটপ বলুন কম্পিউটার বলুন, আর এই যে পুরো অংশ দেখছেন এইটা কিন্তু দেখা যাবে আপনার টিভিতে। তো বেসিক্যালি যে অংশটা ভিজিবল বেশি, মানে বেশি ইউজার রয়েছে সেটা হলো ফোন, তাহলে এই অংশটুকুটা রয়েছে মূল জায়গা। এইবার আমরা আবার ফাইলে ক্লিক করব, দেন চলে আসবো সেটিং এ। সেটিং এ এসে লক গাইডস, সমস্ত কিছুকে লক করে দিলাম, ভেরি সিম্পল। এখান থেকে আপনি চাইলে কালারটা, এই যে দেখুন সিলেক্ট করতে কালার, কালার চাইতে আমরা এখান থেকে একটা যে কোনো কালার পছন্দের মতো আপনি একটা কালার এখানে সিলেক্ট করে দিতে পারেন। আমরা চেষ্টা করছি একটু ব্লু, একটু প্রমিনেন্ট হবে এটা দেওয়ার জন্য। এইবার এই যে এখানে আপনি একটা ইমেজ বললাম, প্রথমে এটাকে যে ব্যানারটা ছিল সেটা আমরা সিলেক্ট করেছিলাম, সেখানে যে ইমেজটা রয়েছে এই ইমেজটাকে আমরা কি করলাম, এখান থেকে জাস্ট সিলেক্ট করে এটাকে পুরোটাকে গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নিয়ে আমরা এটাকে নিয়ে চলে আসলাম আমার এই জায়গায়। এটাকে ছোট করে নিচ্ছি, দেখুন পুরো আমার ফ্রেমে কিন্তু এটা বসে গেছে। একটু ছোট করে নিলাম জাস্ট, এটা আপনার মাপ মতো অ্যাডজাস্ট করুন। এই যে এবার এখানে দেখছেন একটা ফটো দেওয়া আছে, আমরা সেটাকে ডিলিট করে দিই, ডিলিট ইমেজ। আবার চলে আসলাম এলিমেন্টে, এলিমেন্টসে এসে সার্চ করছি a man with camera, graphics চলে এলো। এই যে ছবি চলে এলো, দেখছি আমরা গ্রাফিক্স। এই ছবিটা দেখুন, কেন আমি এই ছবিটা বেছে নিলাম, অনেকগুলো রয়েছে এখানে দেখুন। গ্রাফিক্সে ক্লিক করলাম, অনেকগুলো ছবি রয়েছে। তো আমার দেখুন এটার সাথে এটা অনেকটা চলে যাচ্ছে, জাস্ট আমি এটাকে ডিলিট করে দিই, চলে যাচ্ছে। জাস্ট এটাকে ক্লিক করতেই দেখুন চলে এলো। এটাকে আমরা কি করছি, ছোট করছি এই সাইজের বরাবর করে, জাস্ট দেখুন সিম্পল না? আ ম্যান উইথ ক্যামেরা, ছবিটাকে সিলেক্ট করলাম, এখানে বসিয়ে দিলাম। এইটুকু বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করুন অল ক্লিয়ার। তো দেখুন আমাদের ছবি হয়ে গেছে। এবার এখানে আমাদের কিছু টেক্সট দিতে হবে, অ্যাকচুয়ালি চ্যানেলটা কার জন্য। তো এইখানে আমরা এইটাকে জাস্ট কপি করে নিয়ে চলে আসলাম, এখানে নিয়ে চলে আসলাম। এবার এখানে একটা নাম রয়েছে, তো এইখানে আমি আমার নাম দিয়ে দিলাম, মৃণাল। আপনার পছন্দ মতো নাম দেবেন, যেটা আপনার চ্যানেলের নাম বা আপনার নাম, যেটা যেভাবে আপনি ব্র্যান্ডিং করছেন। এইবার এই চ্যানেলটা কি, মানে এটার কাজ কি, আশা করি ফটো দেখে বুঝতেই পারছেন। তো চলুন এখানে আমরা এটার একটা নাম দিয়ে দিই, তাহলে এটা একটা ফটোগ্রাফার, এখানে আমরা দিয়ে দিচ্ছি ফটোগ্রাফার, ফটোগ্রাফার।
এটাকে জাস্ট এখানে দিয়ে দিলাম, আপনি চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, ঠিক আছে। এবার আপনার ভিডিও কিরকম আসে, তো আমার ভিডিও আসে 2 videos every week, 2 new videos every week। আপনার যদি একটা আসে, দুটো আসে, তিনটে আসে, এটা আপনার মতো করে সাজিয়ে নেবেন। তাহলে দেখুন এখানে একটা ফটোগ্রাফারের ছবি দিয়ে দিয়েছি। এইখানে কিন্তু আমরা 2 new videos every week এটা দিয়ে দিয়েছি। সমস্ত কিছু মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। এবার আপনার মতো করে আপনি বিভিন্ন লেখা টেখা, বিভিন্ন ইমেজ এগুলো সব দিতে পারেন, কোনো ইস্যু নেই। এইবার আমরা এখানে জাস্ট এলিমেন্টে ক্লিক করলাম, ক্লিক করে এখানে যে কোডটা আমি লিখব সেটা এখানে আমি কপি করে বসিয়ে দিচ্ছি, আপনি জাস্ট এটা সেম টু সেম এখানে লিখে দেবেন। জাস্ট এই যে লেখাটা রয়েছে এটা আপনি কপি করে নেবেন, ভিডিওটাকে পজ করে দেখে নিয়ে এটাকে কপি করে নিয়ে এটাকে আমরা সার্চ করতে দিয়ে দেবো। সার্চে দিলে আপনার সামনে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসবে। এর মধ্যে যেটা আপনার পছন্দ হচ্ছে আপনি সেটা দিতে পারেন। আমি দেখানোর জন্য এই একটা ডিজাইন নিলাম, এটাকে জাস্ট এখানে বসালাম। আমি দেখুন একটা কাজ যেটা করছি সেটা হলো কিছুটা অংশ জাস্ট একটু ছোট করে দিলাম, আর একটু ছোট করে দিই, ইয়েস। দেখুন কিছুটা অংশ আমার মোবাইলের জন্য আর কিছুটা অংশ কিন্তু আমি ব্যাক ফাঁকা রেখে দিয়েছি, সেটা এই অংশটুকুটা থাকছে, এই ডিজাইনগুলো দেখছেন এটা কিন্তু আমার কম্পিউটার স্ক্রিনের জন্য। তাহলে এটা একটা ডিজাইন এখানে দিলাম। আরেকটা ডিজাইন ধরুন আমার এটা ভালো লাগছে, সিম্পলি আমি এটাকে এখানে এনে জাস্ট ছোট করে এরকম ভাবে এটাকে বসিয়ে দিলাম। Cool design, simple but cool. এই অবস্থায় কিন্তু আপনার ডিজাইন রেডি হয়ে গেছে। এই ডিজাইনটা কিন্তু কিছুটা অংশ দেখুন, এই অংশটুকুটা আবার কেটে যাবে, আপনার মোবাইলে দেখা যাবে, এই অংশটুকুটা কেটে যাবে, কেটে যাক কোনো ইস্যু নেই, কারণ এই অংশটুকু তো আবার অনেকে ল্যাপটপে দেখা যাবে বা কম্পিউটারে দেখা যাবে, সেই জন্য এই জায়গাটা ভিজিবল হচ্ছে। আমরা এবার কি করব, আবার ফাইলে যাব। ফাইলে গিয়ে এই যে আমরা নিয়েছিলাম রুলার গাইডস গুলো, জাস্ট এটাকে আমরা ডিলিট করে দেবো। তো দেখুন আপনার ডিজাইন কিন্তু রেডি হয়ে গেছে, ভেরি সিম্পল। আপনি আবারও বলছি, এটা আমি আপনাকে শেখানোর জন্য রেডি করলাম, আপনার পছন্দ মতো আরো সুন্দরভাবে এখানে আপনি নিজের ইমেজ দিতে পারেন, আপনার এই এটা নিজের নামে না দিয়ে চ্যানেলের নাম দিতে পারেন, আপনার পছন্দ মতো সমস্ত কিছু ডিজাইনগুলো সিলেক্ট করতে পারেন। এখানে দেখুন এতগুলো ডিজাইন রয়েছে, আপনার পছন্দ মতো সমস্ত ডিজাইন দিতে পারেন। এইবার জাস্ট আমরা এই পেজটাকে নিয়েছিলাম, এখান থেকে ডিলিট করে দিলাম।
শেয়ারে গিয়ে আমরা এটাকে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করতেই আপনি এইখানটায় এটাকে আপনি একটু বাড়িয়ে দিয়ে 2 MB অবধি দিতে পারেন। 2 MB, just 2 MB, 2 MB দিয়ে দিয়ে এটাকে ডাউনলোডে দিয়ে দিলেন। আপনার ডিজাইন কিন্তু এই অবস্থায় রেডি হয়ে গেল। এইবার আপনি এটাকে আপনার ইউটিউব ব্যানারে গিয়ে খুব সহজে আপলোড করে দিতে পারবেন। আশা করি আজকের ভিডিওয়ে আপনি শিখলেন কিভাবে খুব সহজে ক্যানভাকে ইউজ করে, ক্যানভার ফ্রি অ্যাকাউন্টকে ইউজ করে আপনি ইউটিউব ব্যানার রেডি করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, এখানে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করার জন্য। আপনি আপনার কমেন্ট, লাইক দিতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর হ্যাঁ, পরের ভিডিও আপনি কোন বিষয়ের উপরে শিখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। Take care, good bye and I love you all.